দীর্ঘদিনের দাবি পূরণ হলো উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ মহকুমা এলাকার মানুষদের। বুধবার গান্ধী জয়ন্তী এবং মহালয়ার দুপুরে ভিডিও কনফারেন্সের মাধ্যমে রাধিকাপুর দিল্লি নতুন ট্রেনের সূচনা করলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এদিন শিয়ালদাহ স্টেশনের অনুষ্ঠান মঞ্চে নতুন ট্রেন ছাড়াও রেল পরিষেবা সংক্রান্ত বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করেন রেলমন্ত্রী। শিয়ালদহের সঙ্গেই এদিন দুপুরে কালিয়াগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী রাধিকাপুর স্টেশনে সাপ্তাহিক দিল্লি ট্রেনের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করেছিল উত্তর পূর্ব সীমান্ত রেলের কাটিহার ডিভিশন। রাধিকাপুর স্টেশনের রেলের এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল, কাটিহারের ডিআরএম সুরেন্দ্র কুমার প্রমুখ সহ বিশিষ্ট ব্যক্তিরা। রাধিকাপুর দিল্লি রেল পরিষেবা চালু হওয়ায় খুশি সাধারণ মানুষেরা। এ বিষয়ে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বক্তব্যে জানান,
स्टेशन में है, कृष्णानगर स्टेशन में है और आजिमगंज में है। आप सबको मैं बहुत बहुत नमस्कार करता हूं। और आज से हम सब जो पवित्र दिन है महालया, इस पवित्र दिन के दिन आप सबको मैं शारदीय अभिनंदन करता हूं और आप सबको बहुत बहुत शुभेच्छा देता हूं। ही पवित्र दिन है और इस पवित्र दिन के दिन हम सब के सब आपके सामने आए हैं। पूज्य बापू की जयंती है। इस पवित्र दिन में कई अच्छे काम हो रहे हैं। आप सब जानते हैं कि किस तरह से प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ने देश में सेवा का एक नया उदाहरण सबके सामने रखा है। अपने कर्तव्य निष्ठा से, अपने कार्य से, अपने दैनंदिन आचरण से और मन में हमेशा गरीब से गरीब व्यक्ति के लिए भावना रख के जो काम किए जाते हैं, वो काम सच्ची देश के प्रति श्रद्धांजलि है। वो वो काम सब देश के प्रति सच्ची।
এ বিষয়ে রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল কি জানালেন শোনাবো আপনাদের।
প্রথমেই আমি সমগ্র জেলাবাসীকে শারদীয়ার প্রাক্কালে আজকে দেবীপক্ষের শুভারম্ভে সবাইকে বড়দের আমি প্রণাম, ছোটদের শুভেচ্ছা এবং শুধু তাই নয়, তার সাথে গান্ধী জয়ন্তীর শুভেচ্ছা জানাই। আমাদের রায়গঞ্জবাসীর দীর্ঘদিনের দাবি আমাদের রাধিকাপুর দিল্লি ট্রেন, সেই ট্রেন আজকে স্বপ্ন আমাদের সফল হলো। এবং শুধু তাই নয়, তার জন্য আমি ধন্যবাদ জানাই ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, ধন্যবাদ জানাই আমাদের সবার প্রিয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি মহাশয়কে, ধন্যবাদ জানাই আমাদের ইস্টার্ন রেলের জেনারেল ম্যানেজার, আমাদের এনএফআরের জেনারেল ম্যানেজার, নর্দার্ন রেলের জেনারেল ম্যানেজার, তার সাথে আমাদের যিনি সবচেয়ে বেশি আমাদের দুঃখ বুঝেছেন আমাদের ডিআরএম সাহেব, ডিআরএম সাহেব এখানে রয়েছেন, ডিআরএম সাহেবকে ধন্যবাদ জানাই। তার সাথে রেলের সমস্ত আধিকারিক যারা অক্লান্ত পরিশ্রম করে এই ট্রেনটা রুটের ব্যবস্থা করেছেন এবং ট্রেন চালুর ব্যবস্থা করেছেন, আমার সবাইকেই ধন্যবাদ এবং তাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং তাদের কাছে আরও আমার অনুরোধ, তারা যেভাবে আমাদের রাধিকাপুর থেকে শুরু করে আলুয়াবাড়ি অবধি রেল উন্নয়নের জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে চলেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
নতুন রেল চালু হওয়ায় উচ্ছ্বসিত সাধারণ মানুষও।
এটা আমাদের অনেকদিনেই আশা ছিল যে যে ট্রেনটা বন্ধ হয়ে গেছিলো সেটা আবার চালু হলো, এই জন্য আমরা কালিয়াগঞ্জবাসী খুব খুশি। এবং আগামীতে এরকম ট্রেন দক্ষিণ ভারত যেসব ট্রেন দেওয়ার কথা আছে, যে চিকিৎসা বা অন্যান্য শিক্ষার যে সুযোগ সেখানে পাওয়া যায়, ছাত্রছাত্রী অনেক যায় এবং চিকিৎসার ক্ষেত্রেও তারা যেন যেতে পারে এখানকার বাসীরা, তার জন্য আমরা আশা করে রাখছি যে আগামীতে সেইগুলো সুযোগ যেন আমরা পাই। এবং সেই সঙ্গে আমাদের কালিয়াগঞ্জ এবং বুনিয়াদপুর যে ট্রেন যোগাযোগ হওয়ার একটা লাইন ব্যবস্থা করার কথা আছে, সেটা যেন অতি শীঘ্রই হয়, সেটা আমরা এবং আমাদের এখানে সাংসদ এবং রেলমন্ত্রীর কাছে আশা করছি এবং সেটা যেন তাড়াতাড়ি পূরণ হয়।
এই ট্রেনটা চালু হতে কী ধরনের সুবিধা হবে?
হ্যাঁ, আমাদের এটা এখান থেকে আমাদের যাওয়ার দিল্লি যারা এখানকার যেসব শ্রমিক বা ট্রিটমেন্ট বা অন্যান্য কাজে যারা যেতেন আর কি, তারা এখানে বন্ধ হয়ে যাওয়াতে সেই সুযোগটা থেকে বঞ্চিত ছিল। এখন সেইটা শুরু হয়ে হয়েছে এবং সেটাতে যারা এখান থেকে কর্মক্ষেত্রে দিল্লি যেত তাদের অনেক সুবিধা হবে।
উত্তর দিনাজপুর থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.